ভাই, ও ভাই, ভাই।
কে রে এগুলো সব?
আরে কে রে, কোথা থেকে এগুলো আছে? শরীফ দেখো তো কি বলছে।
কি বলছিস বল?
বলছি ভাই, আমার কোনো বন্ধু নাই ভাই, আমি গরিব সরিব মানুষ না, তার জন্য আমাকে কেউ বন্ধু নিচ্ছে না ভাই।
আমাদের একটা কাজ এখানে।
এ কি বলছে শুনে
আমাকে
আরে
কি বলে রে আবলারা,
বে।
নাও না ভাই।
আরে তোদের দিয়ে সেগুলো কি এগুলো?
তুই আমাদের বন্ধু হবি?
হ্যাঁ ভাই, নাও না ভাই।
এটা কি সব ছেঁড়া মেরা এগুলো সব কি পরে আসছে?
আমাদের ছাড় ছাড়, আমাকে বলতে দে কিছু।
আমাদের দেখ, আমাদের দেখ।
দেখ আর কিভাবে কিভাবে কিছু বলতে হয় দেখতে লে খালি।
হ্যাঁ
ভাই নাও না ভাই।
তুই আমাদের বন্ধু হবি?
হ্যাঁ ভাই।
তোর ড্রেস পোশাক দেখ আর আমাদের ড্রেস পোশাক দেখ, সবার দেখ, জুতোগুলো দেখ, প্যান্টগুলো দেখ। তুই আমাদের বন্ধু হবি? আমরা সবাই কোটি কোটি ঘরের ছেলে, আর তুই আমাদের বন্ধু হবি?
ভাই নাও না ভাই।
ছাড় ছাড়, এদের মতন বন্ধু করার আমাদের কোনো দরকার নাই। এরা বড় লোক বন্ধু দেখতে পেলেই এরা সবসময় পায়ে পড়তে
ভাই লাও না ভাই, লাও না ভাই, লাও লাও লাও
ঠিক বলেছিস,
আসে, আর টাকা খাওয়ার পরেই এরা ছেড়ে
ভাই। ভাই
ঠিক বলেছিস
চলে যাবে,
ভাই লাও না ভাই।
একদম।
এদেরকে দরকার নাই।
আরে রিপন ঠিকই বলেছো,
ভাই ভাই
হ্যাঁ,
এরা কি কোনো কাজের না।
লাও না ভাই।
এদেরকে
এই চ, আজকে মোটটাই
ভাই না ভাই।
লাত মেরে ভাগা। ভাই চল চল।
অফ করে দিবে।
যার এই দুনিয়ায় কোনো টাকা পয়সা নাই, তার কোনো দাম নাই।
হ্যালো শরীফ ভাই,
হ্যাঁ বলো।
কোথায় আছো?
এই তো আমি অফিসে ঢুকছি।
আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছি, তাড়াতাড়ি এসো, টোল ট্যাক্সের কাছে। হ্যাঁ
না না না, আমার এখন যাওয়া হবে না, আমার এখন অফিসে আর্জেন্ট মিটিং আছে। না না, আমার যাওয়া হবে না, রাখো।
এই সময় আবার কে ফোন করেছে?
হ্যালো রিপন ভাই।
হ্যাঁ বল আবুলাব।
আরে আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছি,
কি অ্যাক্সিডেন্ট?
তাড়াতাড়ি এসো টোল ট্যাক্সে। কেউ নাই ভাই, সবাইকে ফোন করলাম আমি, এখানে কেউ নেই, তুমি এসো তাড়াতাড়ি, আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছি, আর পারছি না, আমি মরে যাবো হয়তো, তাড়াতাড়ি এসো।
না না, আমার যাওয়া হবে না ভাই, আমি গার্লফ্রেন্ডকে কথা দিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। না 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 না, আমার খুব ইম্পসিবল হয়ে যাবে ভাই, ঠিক আছে? আমাকে যেতে হবে এদিকে, ঠিক আছে? তুমি অন্যজনকে দেখ, ঠিক আছে ভাই? টাইম অনেক হয়ে গেল, রাখছি।
আবলা ভাই ফোন করেছে, ধরো ধরো, অনেকদিন তো কথা।
হ্যাঁ আবুলা ভাই বল, কোথায় আছিস?
ফোনটা ধরি যাবে।
এই তো আমরা ধলাতে। ঠিক আছে আয়, হ্যাঁ তাড়াতাড়ি আয়।
হ্যালো রাকিম ভাই, কোথায়? একটু আমি আমার গাড়িটা নিয়ে এসো তো বাড়ি থেকে, আমি এখানে বসে আছি রোডের কাছে। শরীফেদের সাথে দেখা করতে যাব। হ্যাঁ তাড়াতাড়ি এসো। হ্যাঁ ঠিক আছে,
তো ভাই অ্যাক্সিডেন্ট হয়ে মানে সব শরীর টরীর ঠিক আছে এখন তো? অ্যাক্সিডেন্ট তো
সব ঠিক আছে ভাই, তোমরা যদি না থাকতে তো আমি তো আজ থাকতাম নাই।
কি তোমাকে অ্যাক্সিডেন্ট কে বাঁচাবে? আমরা তো জানি
এবার তোমরা তো বাঁচিয়েছো, তোমাকে ফোন করেছিলাম আমি।
না ভাই, আমরা তো কাজে ব্যস্ত ছিলাম, তাই জন্য আমরা যেতে
আমরা যেতে পারিনি ভাই।
ছিল ভাই, তখন তো আমার জ্ঞান ছিল না, আমি অজ্ঞান হয়েছিলাম।
পারিনি।
ভাই ভাই ভাই, ওই ছেলেটা ওদিনকে টোল ট্যাক্সি অ্যাক্সিডেন্ট হয়েছিল। ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো, তুমি কে? চিনতে পারলাম না তো তোমাকে।
ওই তো ওদিনকে টোল ট্যাক্সি অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ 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 আমি। হ্যাঁ হসপিটাল নিয়ে গেছিলা?
না না না, আমি নিয়ে যাইনি।
কি নিয়ে গেছিলাম আমাকে তুমি দেখেছিলা?
ভাই ভালো আছো? ভালো আছো ভাই?
তোকে ক্ষমা করে দিস, তোকে আমি অনেক অপমান করেছি, ঠিক আছে?
না না ভাই, আমার কাছে কোনো ক্ষমা চাস না ভাই, এটা আমার কর্তব্য ছিল ভাই, বুঝতে পারলি?
ওদিনকে তুই আমাকে ক্ষমা করে দিস ভাই, তুই আমাকে ওদিন ক্ষমা করে দিস ভাই। তুই আমার বন্ধুত্ব কখন টাকা দেখে হয় না কোনোদিন, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
বন্ধুত্ব মন থেকে হয়, ঠিক আছে? তুই আমাকে পারলে ক্ষমা করে this.
Hello বন্ধুরা, তো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হলো গরিবের বন্ধু। বন্ধুত্ব কোনদিন টাকা পয়সা দেয় না, বন্ধুত্ব মন থেকে হলেই যথেষ্ট। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।
আর শেয়ারও করতে ভুলবেন না।
কমেন্ট এবং
কমেন্ট করবেন অবশ্যই।
Tata, bye bye.
হালকা করে সাবস্ক্রাইব।